আলিপুরদুয়ার জেলায় ভুটান মদের বিরুদ্ধে অভিযান অব্যাহত। কালচিনি আবগারি সার্কেলের অফিসার ইনচার্জ দীপক কুমার সাহার নেতৃত্বে গতকালের অভিযানে বাজেয়াপ্ত হয় এক গাড়ি ভুটান মদ, যার আনুমানিক মূল্য ভারতীয় মুদ্রায় বারো লক্ষ।
जैकेट वैकेट है तो ले लो, ले लो।
গতকাল চব্বিশে মার্চ গভীর রাতে গোপন সূত্র মারফত খবর পেয়ে সহকর্মীদের নিয়ে কালচিনি আবগারি সার্কেলের officer in charge Dipak Kumar Saha S S B Rangamati fifty three ব্যাটালিয়নের সঙ্গে যৌথ অভিযান চালান। ধরা পড়ে W B seventy four N six zero five three I ten গাড়ির এক গাড়ি ভুটান মদ ও সহকারী গাড়ি চালক। এগারো লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো টাকার এগারো কার্টুন নিরানব্বই লিটার ভুটান হুইস্কি, দশ কার্টুন আটাত্তর লিটার ভুটান ড্রুক বিয়ার বরামদ করা হয়। চালক পালিয়ে গেলেও সহকারী গাড়ি চালক ধরা পড়ে। মাল ও গাড়িসহ সহকারী গাড়ি চালককে কোর্ট কাস্টাডিতে পাঠানো হয়েছে।
ठीक है, एक आदमी पकड़िए भाई, गाड़ी सर्च होगा। कागज को नहीं है ना तुम्हारा पास?
আরও জানা গেছে, এই অভিযান বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়।
ये दारू का, गाड़ी का कोई कागज नहीं है।
ভুটান মদ, গাঁজা, হুজ বা চোলাই সহ সব ধরনের ইনটক্সিক্যান্ট সাবস্ট্যান্সের বিরুদ্ধে আলিপুরদুয়ার আবগারির এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ये इनको पकड़ो, इनका भाई नाम वाम सब पूरा ले लो। ये संजीत, এর গাড়ির নাম টাম সব নিয়ে নাও, আর চাদরটা নিয়ে নাও, ওকে গাইতে দিয়ে দাও, ঠান্ডা।
প্রসঙ্গত উল্লেখ্য, ভারতের সাথে ভুটান মদের কোনো বাণিজ্যিক লেনদেন বা আমদানি রপ্তানি হয় না এবং আলিপুরদুয়ার,
জ্যাকেট জ্যাকেট है तो ले लो, ले लो। दो ले लीजिए, देखिए। গাড়িটা দেখো ভাই।
बॉडी सर्च बॉडी सर्च करो।
কুচবিহার ও জলপাইগুড়িতে ভুটান মদের চোরাচালান রাজ্য আবগারি রাজস্বের ক্ষেত্রে একটি বিরাট চ্যালেঞ্জ।
ठीक है, एक आदमी पकड़िए भाई, गाड़ी सर्च होगा।
হুম হুম ঠিক আছে।
कागज को नहीं है ना तुम्हारा पास? वो तो केस का, ये दारू का, गाड़ी का कोई कागज नहीं है।
হুম
ठीक है, नीचे आओ। ए इनको पकड़ो, इनका भाई नाम वाम सब पूरा ले लो। ए संजीत, এর গাড়ির নাম টাম সব নিয়ে নাও, আর চাদরটা নিয়ে নাও, ওকে গাইতে দিয়ে দাও, ঠান্ডা।
এদিকে এদিকে এসো, এদিকে এসো। চলো তুমি এদিকে এসো।
जैकेट जैकेट वैकेट है तो ले लो, ले लो, जाओ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
दो दो ले लीजिए, देखिए।
दो आदमी
हाँ
গাড়িটা গাড়িটা দেখে নিচ্ছি।
হ্যাঁ, গাড়িটা দেখো ভাই, মালগুলো বার করো ফটাফট।
बॉडी सर्च बॉडी सर्च करो।
আর গাড়ির কি কি নাম আছে দেখো তো, I ten বোধ হয় নাকি? Hyundai I ten. এই নিয়ে Hyundai I ten, বা ঠিকই আছে। মাল আছে ওই, নামো নামো,
হুম অনেকটা অনেকটা আছে। এই রাজু নামিয়ে সব দেখতে হবে কতটা
দেখো দেখো কি মাল আছে। নামো স্যার, মাল তো আছে, ও তো বললোই। হ্যাঁ নাও নাও, সামনে ফটাফট নামাও, বিয়ার।
কি আছে ভুটান উস্কি আর কি আছে ড্রুক ড্রুক বিয়ার।
হুম,
এখানে সামনে নামায় দাও।
গাড়ির নাম্বারটা ছাইরে সুন্দর করে দেখ, দেখ, এটা খোলার ব্যবস্থা তাড়াতাড়ি কর।
এখানে নামাতে
এই নিয়ে দুটো করে দরকার নাই তো, কুড়ি কার্টুন মাল তো দুটো লাইনে হয়ে যাবে।
এটা উপরে দিয়ে যেতে উপরে দিয়ে।
একটা করে নিয়ে যাও দিকে, লাইটটা দরকার না, সুন্দর হয়ে যাবে।
বিয়েটা সাথে বিয়েটা ওই নাম্বারটা দেখা যাবে।
নাম্বারটা ফাঁকা রেখে।
বিয়েটা এই সাইডে আনো দাদা।
नंबर प्लेट छोड़ के।
নাই, এই যে আমার লাইটটা কোথায়? এই তো আমার লাইট, ওই যে ছোট।
এটা এটা আপনার
হ্যাঁ, তুমি ওটা না, ওটা জ্বালাও।
লেভেলগুলো নিয়ে আসো।
तीन तीन को करना है, सिंगल को।
এই এস এইচ তো কৌশিক। হ্যাঁ হ্যাঁ
এস I K.
लेके आ रहा था ना। अरे नहीं।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দশ দশ স্যার, দশ দশ স্যার, বিশ কার্টন, দশ করে, দশ করে স্যার, দশ কার্টন বিয়ার, দশ কার্টন হচ্ছে হোসেন হচ্ছে।
दस ग्यारह नहीं, ग्यारह कार्टून उसकी। हाँ, चार छः आठ ग्यारह, ना ना ये ग्यारह है सर।
কি বলা? এগারো।
बोतल उसकी ग्यारह है, ग्यारह कार्टून।